আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি সাবুদানার পোলাও। সাবুদানার পোলাও বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম বড় সাবুদানা। এটা আমি চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন দানাগুলো ফুলে যে এরকম সফট হয়ে গেছে। এবার নিয়েছি কুচি করা গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু, মটরশুঁটি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর একটু আদা গ্রেট করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাজু, বাদাম, কিশমিশ, তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ। এবার যেহেতু আমি এটা একটা হেলদি ফুড এবং নিরামিষ আইটেম, এটা একাদশী, পূর্ণিমা যে কোনো উপোসের দিনে আপনারা এটা খেতে পারবেন। আমি অল্প তেলে এটা বানাবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল বসিয়েছি। এবার সবজিগুলো গাজর, বিনস এগুলো একটু হালকা করে ভাপিয়ে নেব। নুন দিয়ে দিলাম, একটু হলুদ, এর মধ্যে গাজর, বিনস সব সবজিগুলো আমি এক এক করে দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম, একটু হালকা করে ভাপিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। সব ভাপিয়ে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে এগুলো ভেজে নেব। সবজিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করে রাখা আদাটা আমি মাঝখানটায় দিয়ে দেবো, ভেজে নেব। আমি কম তেলে বানানোর জন্য হালকা ভাপিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে নাও ভাপাতে পারেন, এমনিও ভেজে নিতে পারেন। এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কিশমিশ দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেবো। কাজু আর বাদামটাও এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া করবো। মেশানো হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। সাবুদানাটা আমি একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে তার মধ্যে নুনটা যায়। এইভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি দু চামচ ঘি।
খুব বেশি ঘি আমি দেব না, যেহেতু এটা হেলদি ফুড বানাচ্ছি। এটা আপনারা ইচ্ছা করলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। অনেকে সাবুদানা খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে সবাই পছন্দ করে। দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। আমি অল্প একটু লবণ দেব, যেহেতু সবজিতেও লবণ দেওয়া আছে আর সাবুদানার মধ্যেও দেওয়া আছে। এটা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পোলাওটা বানানো হয়ে গেল। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ঝরঝরে সাবুদানার পোলাও একদম রেডি, সাথে আলুর দম আমি সার্ভ করে দিলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।